আজ আপনাদের একটি অদ্ভুত ঘটনা শোনাব, এমন একটি ঘটনা যা শুনলে আপনার গা শিউরে উঠবে। গত সপ্তাহের কথা, সন্ধে ৬টা নাগাদ অফিস থেকে বাড়ি ফেরার পথে রাজীব লিফটে উঠল। সে কাজ করে একটি বড় অফিস বিল্ডিংয়ের পঞ্চম তলায়। প্রতিদিনের মতোই সে লিফটের ৫ নম্বর বোতামে চাপ দিল, কিন্তু অদ্ভুতভাবে লিফট থেমে গেল চতুর্থ তলায়। রাজীব অবাক হয়ে তাকাল, সে তো পাঁচে চেপেছিল, তাহলে চারে থামল কেন? যাই হোক, দরজা খুলে গেল, বাইরে অন্ধকার করিডোর। একটু দূরে একটি মেয়ে দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরে। রাজীবের বুকের ভেতর ধক করে উঠল, কারণ সে জানে এই বিল্ডিংয়ে চতুর্থ তলা বলে কিচ্ছু নেই। তৃতীয় তলার পর সরাসরি পঞ্চম তলা। তার মাথায় ঘাম দেখা দিল। সে দ্রুত ডোর ক্লোজ বোতামে চাপ দিল। লিফটের দরজা বন্ধ হতে না হতেই সেই মেয়েটি লিফটের দিকে এগিয়ে আসছিল। পরের দিন অফিসে গিয়ে রাজীব এই ঘটনা নিয়ে খোঁজ খবর করল। জানা গেল ২০ বছর আগে এই বিল্ডিংয়ে চতুর্থ তলা ছিল, কিন্তু একটা ভয়াবহ আগুনে সেই তলা পুড়ে যায়। সেই আগুনে একটি মেয়ে মারা যায়। তারপর থেকে চতুর্থ তলাটি বন্ধ করে দেওয়া হয়। বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো? আমাদের চারপাশে এমন অনেক রহস্যময় ঘটনা ঘটে যার ব্যাখ্যা আমরা জানি না। আপনাদের কাছেও যদি এমন কোনো অভিজ্ঞতা থাকে তাহলে কমেন্টে জানান। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন।